আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন আরেকটা বেশ স্বাগতম। তো আজকে দেখাবো কিছু পাকিস্তানি ডিজাইনের master copy three piece collection, সম্পূর্ণ আপডেট কালেকশন, সম্পূর্ণ শিফনের ভিতরে। তো আজকে যেগুলো দেখাবো দেখতে খুব মনে হবে পাকিস্তানি, এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আজকে আপনাদের নিয়ে আসছে আপনাদের মাঝে। তো আমি আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটা দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম আপনার পাকিস্তানি যে কারিজমা বা বিভিন্ন ব্র্যান্ডের হয় ওই ব্র্যান্ডের ড্রেসগুলোই। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা কালার দিয়ে শুরু করবে। কালারটা দেখেন পার্পল কালার কম্বিনেশন, আপনার অল ওভার কিন্তু গর্জিয়াস, প্লাস বিশেষ করে এই ড্রেস ওড়নাটা আরও শিফনের ভিতরে দেখেন অনেক গর্জিয়াস। তো আমি আপনাদেরকে অরিজিনাল ড্রেসটা দেখিয়ে দিব। আর এগুলো দেখতে খুব পাকিস্তানি মনে হবে, বাট আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু একবারে খুব পাকিস্তানির মতন এগুলো তৈরি করছি। দেখেন খুবই চমৎকার। আপনারা দেখুন ক্যাটালগের সাথে কিন্তু ড্রেসগুলো সেম টু সেম হবে। আর কাজের ফিনিশিংটা, বিশেষ করে এগুলোর কাজের ফিনিশিংটা এত সুন্দরভাবে নিখুঁতভাবে করা আছে, আপনি দেখলে মনে হবে না এগুলো দেশি, দেখতে হবে পাকিস্তানি মনে হবে। আর আমরা কিন্তু আপনাদের জন্য কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি খুবই কম প্রাইসে। এটা ব্যাকপার্টটা হবে এটা, প্লাস স্যালোয়ারটা হবে এটা। আর এগুলো কিন্তু অরিজিনালটা পাকিস্তানিগুলো দেখা যায় আপনার 2700-2800 টাকা নেবে। আর আমরা কিন্তু হুবহু সেম টু টাইপস করে আপনাদেরকে দিচ্ছি অনলি 1800 টাকা করে। তো 1800 টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু একবারে বিশাল বড় একটা ওড়না, আর পাশে কিন্তু কাটারিং করা থাকবে, খুবই চমৎকারভাবে কাটারিং করাগুলো আছে, এত সুন্দরভাবে দেখতে এগুলো। প্রাইসগুলো হচ্ছে অনলি 1800 টাকা করে হোলসেল প্রাইস। যারা মিনিমাম একটা দুটো, মানে মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি তাদের জন্য এটা, আর যারা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 2000 টাকা করে এটা। তো আমি আরেকটা কালার দেখাবো অ্যাশ কালার ভিতরে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা টোটালি কিন্তু আপনার অরিজিনাল ছবির সাথে কিন্তু ড্রেসের সাথে খুব মিল আছে এগুলার। তো আপনাদের কিন্তু ইচ্ছা মতন এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এটা হবে, এটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে অ্যাশ কালার ভিতরে অল ওভার সিকোয়েন্স। দেখেন গলার কাজটা একবার নিখুঁত সিকোয়েন্স থাকছে, এমব্রয়ডারি থাকবে। আর অল ওভার দেখেন সিকোয়েন্সের উপরে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা পাচ্ছেন এটা। আর টোটালি কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে আপনার কাপড়টা দেখলে বুঝতে পারবেন এগুলো কাপড় কোয়ালিটি। তো এই জন্য আপনাদেরকে আমরা রিকমেন্ড করি আপনারা শপে আসবেন। শপে আসলে কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা অবগত হবেন। তো এই জন্য আপনাদের বারবার বলে আপনারা শপে আসেন, শপে আসলে দেখে শুনে নিতে পারবেন। আর আমরা সেলারগুলো দিচ্ছি বোর্ডের সাথে ম্যাচিং করে 2.5 গজ পাক্কা। আর ওড়নাটা সব বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, প্লাস কিন্তু ওড়না দুই পাশে কিন্তু কাটারিং করা থাকবে। আর আমরা আপনাদেরকে পাঁচটা এত সুন্দর সুন্দর কিন্তু দেখতে পাকে হুবহু পাকিস্তানি এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1800 টাকা করে। দেখেন ওড়নাটা অনেক সুন্দরভাবে কাটারিং করা আছে, দেখতে হুবহু মনে হয় পাকিস্তানি এটা। তো লেমন কালার মধ্যে আরেকটা কালার, এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন। এই কালারটা দেখতে পারেন। টোটালি কিন্তু আমরা আজকে আপনাদেরকে পাঁচটা কালার দেখাবো এই টাইপসের ডিজাইনগুলোর, পাঁচটা নতুন আপডেট আসছে, তো আপনাদের জন্য পাঁচটা নিয়ে আসছে, যাদের কিন্তু অ্যাভেলেবেল লাগবে তারা অবশ্যই নিয়ে ফেলবেন এগুলো। দেখেন এই কালারটা দেখেন খুবই জোস একটা কালার, অল ওভার কিন্তু সিকোয়েন্স তো থাকছে। দেখেন অনেক সুন্দর এটা, অল ওভার এক কথা অসাধারণ এগুলা। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি মাত্র 1800 টাকা করে। এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের আপনার পাকিস্তানি যে ব্র্যান্ডগুলো হয় গুলজি বা আপনার কারিজমা বিভিন্ন ব্র্যান্ডের হয়, যেটা হিট কালেকশন, ওটা দিয়ে কিন্তু আমরা এগুলো রেডি করছি আপনাদের জন্য। আর এটা কিন্তু ওড়নাটাও কিন্তু খুবই সুন্দরভাবে একটা টাইট স্টাইলে পাচ্ছেন, অল ওভার কিন্তু ছিঁড়া ছিঁড়া তো কাজ থাকছে। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। প্রাইসগুলো হচ্ছে অনলি 2800 টাকা করে হোলসেল প্রাইস, আর যারা খুচরা নেবেন তার জন্য কিন্তু 2000 টাকা করে। তো এটা কিন্তু সুপার হিট একটা কালার, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। দেখেন এটা নিচে কিন্তু ডাবল পার, এটা কিন্তু ওড়না কাজ নাই, বাট এটা কিন্তু আলাদা প্যানেলে থাকবে এটা। আর টোটালি কিন্তু দেখতেই অসাধারণ। আপনার দেখেন এটা হবে জামার সামনেটা, আপনার ক্যামেরার সাথে আপনার মানে অরিজিনাল ছবির সাথে আর আপনার ড্রেসের সাথে মানে হুবহু মিল থাকবে, কোনো ধরনের চেঞ্জ হবে না, সামনে পিছনে প্রত্যেকটা সেম থাকবে। আর এটা কিন্তু বিশেষ করে দুইটা প্যানেল আছে, আমি আপনাদেরকে প্যানেলটা দেখিয়ে দিব। তো এটা প্যানেলটা কিন্তু নিচে থাকবে, যে নিচে এখানে প্যানেল আছে, এটা ফার্স্টে প্যানেলটা হবে, আর ওটা হবে নিচে, হ্যাঁ এটা নিচে হবে। তো দুইটা প্যানেলে কিন্তু অবশ্যই এখানে দেওয়া আছে, যে দুইটা প্যানেল, এখানের সাথে যে দুইটা প্যানেল আছে। আর স্যালোয়ারটা তো থাকবে এক কালারের মধ্যে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, একদম সফট পিওর শিফনের মধ্যে পাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা করে, এটা 50 টাকা কম আছে, এটার প্রাইস ওগুলোচ্ছেই। আর এটা খুচরো সেম 2000 টাকা করে পড়বে। তো এটা হবে এবারে লাস্ট কালারটা, খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শেষ করে দিব। টোটালি এটাও কিন্তু আলাদা একটা প্যানেল আছে, নিচে ইয়োক থাকবে। আর এটা হবে অরিজিনাল ড্রেসটা, সামনে পুরোটা হবে টাইট স্টাইলের বাড়ি টাইপসের হবে এটা। আর এগুলো কাপড়গুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়, এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার, আপনাদের ইচ্ছা মতো এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন অনলি 1750 টাকা করে। আর আগে যেগুলো আছে ওটা হচ্ছে অনলি 2800 টাকা করে। তো এটা কিন্তু দুইটা প্যানেল আছে, একটা নিচে প্যানেল থাকবে, এটা নিচে প্যানেলটা হবে হচ্ছে। আর এটা একটা গলা আছে মেবি, হ্যাঁ এটা গলা দিতে পারেন, হ্যাঁ এটা গলায় আপনি ইউজ করতে পারবেন, এখানে ক্যাটালগ অনুযায়ী আপনি বানাতে পারবেন। আর স্যালোয়ারটা থাকবে এক কালার থাকবে, আর হবে এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না থাকবে। এই যেটা হবে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা করে এটার প্রাইস হবে। আর যেটা ওড়না কাজ করা হবে এগুলো হবে অনলি 2800 টাকা করে। আর যারা এক পিস বা দুই পিস নেবে তার জন্য 2000 টাকা ফিক্স থাকবে। তো আমি ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Terma centre, তৃতীয় তলা, দোকান নাম্বার 219, ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।